চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ-সভাপতি সাবের সুলতান কাজলের সঙ্গে মতবিনিময় ও শুভেচ্ছা বিনিময় করেছে রাউজান পাহাড়তলী ফুটবল একাডেমি নেতৃবৃন্দ। রবিবার পনেরোই জুন রাউজান পৌর সদর মুন্সিরঘাটাস্থ দলীয় কার্যালয়ে এ মতবিনিময় ও শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ-সভাপতি সাবের সুলতান কাজল।
মাদক থেকে দূরে থাকতে হবে, খেলাধুলায় নিয়োজিত থাকতে হবে। আমি চাই প্রত্যেক ক্লাবের সংগঠনের সম্মানিত সদস্যরা খেলাধুলার মাধ্যমে নিজেরা প্রতিষ্ঠিত হবে, নিজেরা মানুষের কাছে নিজেরা ক্রীড়া নৈপুণ্যের মাধ্যমে মানুষকে আনন্দ দিবেন। তার পাশাপাশি এলাকায় মাদক মুক্ত সমাজ করতে হলে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। সুখে দুঃখে ইনশাল্লাহ আমি থাকবো, আমার নেতা আলহাজ গিয়াসউদ্দিন থাকবে। তাই আগামীতে আপনাদেরকে আমি পাশে পাবো সে প্রত্যাশা রেখে।
প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তহিদুল আলম।
লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করতে হবে, কারণ খেলাধুলাটা হচ্ছে আমার মনে হয় এটা একটি কি লেখাপড়ার অংশ, কারণ মন ভালো থাকে, খেলাধুলা করতে হবে। কারণ আপনারা আজকে রাউজান পাহাড়তলী মাঠে খেলছেন, ইনশাল্লাহ আগামী দিনে চট্টগ্রাম স্টেডিয়ামে খেলতে পারবেন, ঢাকা স্টেডিয়ামে খেলতে পারবেন, হয়তো ওখান থেকে বাংলাদেশের জাতীয় ফুটবল ফুটবলার হতে পারবেন আশা করি। হয়তো।
সভাপতিত্ব করেন রাউজান পাহাড়তলী ফুটবল একাডেমির সভাপতি আলী আহসান।
খেলাধুলার মাধ্যমে তাদের যে মোবাইলে বিভিন্ন ধরনের ফ্রি ফায়ার, পাবজি ওগুলা খেলে ওগুলা থেকে দূরে থাকে এবং নেশাগ্রস্ত থেকে দূরে থাকে। তাই আমরা ইয়াং জেনারেশন যারা আছি, যারা ফুটবল প্রেমী আছি, আমরা চাই এই ফুটবলকে সামনে রেখে এই ফুটবলকে সামনে রেখে আমরা চলার পথে যাতে কোনো বাধা সৃষ্টি না হয়।
বিশেষ অতিথি ছিলেন যুবদল নেতা মোহাম্মদ ফুরকান, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেন, যুবদল নেতা হাফিজুর রহমান, মোহাম্মদ সম্রাট চৌধুরী, মোহাম্মদ আরফাত। এ সময় উপস্থিত ছিলেন আনিস, মোবারক হোসেন, ফরহাদ, জিশান, উসমান, মোহাম্মদ রহমত, মোহাম্মদ আকাশ, মোহাম্মদ পারভেজ, রানা, মাইকেল দাস, মাহিন সহ আরো অনেকে।